নিজেদের রাজনীতি টিকিয়ে রাখতে হাসনাত সারজিসদের ব্যর্থ চেষ্টা। হাসনাত সারজিস, এনসিপি, আব্দুল হান্নান মাসুদ, আক্তার হোসেন, নাসিরুদ্দিন পাটোয়ারি, এরা কৃত্রিমভাবে নিজেদেরকে উপস্থাপন করছে, যেটা ফেক। এবং জনগণ এনসিপির এই কৃত্রিমতা ভালোভাবে বুঝে গেছে যে তারা মিথ্যা বলছে, প্রতারণা করছে। বাস্তব কথা হচ্ছে এনসিপির রাজনীতি বাংলাদেশে দাঁড়ানোর সম্ভাবনা খুব ক্ষীণ। হ্যাঁ, যদি শেষ মুহূর্তে হলেও এনসিপি সঠিক পথে থাকে, একটা সম্ভাবনা রয়েছে, কিন্তু পরিস্থিতি যেদিকে যাচ্ছে তাতে এনসিপির রাজনীতি দাঁড়াবে, আবার এস্টাবলিশড হবে বাংলাদেশে, তারা বড় দল হবে সে আশা নেই। কারণ তারা জুলাই বিক্রি করে খাচ্ছে, অনেকে তাদেরকে জুলাই বিক্রি করছে, কেউ তাদেরকে জুলাই গাদ্দার বলছে, তারা চাঁদাবাজি অপরাধে জড়িয়ে পড়ছে। তারা জুলাই যোদ্ধা, জুলাই নেতৃত্ব দানকারী, কোনো সন্দেহ নাই, কিন্তু তারপরও তারা চাঁদাবাজি করেছে, করছে, এগুলো স্পষ্ট। এখন এনসিপির যে কৃত্রিম চেষ্টা রাজনীতি টিকিয়ে রাখতে, মেকি অভিনয়, এটা সাথে সাথে ধরা পড়েছে, জনগণ বুঝে গেছে। দেখেন দর্শক, চারদিকে যখন এনসিপির ব্যর্থতা এবং হতাশা, যখন এনসিপির একদম প্রথম থেকে যারা এনসিপিতে ছিল তারা অনেকেই দল ছেড়ে জামাত ইসলামীতে যোগ দিচ্ছে, দল ছেড়ে নিষ্ক্রিয় হয়ে যাচ্ছে, কেউ ব্যবসা বাণিজ্য পেশাগত জীবনে মনোনিবেশ করার চেষ্টা করছে, অনেকের রাজনৈতিক উচ্চাভিলাষ এখন আর নেই। তো এই গোষ্ঠীটা চুপচাপ রাজনীতি ছেড়ে দিচ্ছে। তখন বিশেষ করে নানান কারণে এনসিপি বিতর্কিত হচ্ছে, এটা একটা প্রশ্ন। আবার বিএনপির সাথে জোটে যাচ্ছে, জন্মের সাথে সাথে বাপের সাথে পাল্লা দিতে আসছে, এসব কারণে এনসিপির কোমর ভেঙে গেছে কার্যত, মেরুদণ্ড নেই। তো এই জায়গায় দেশব্যাপী এনসিপি নেতাকর্মীরা যেখানে হতাশ, সেখানে এনসিপি একটা বার্তা দেওয়ার চেষ্টা করছে যে না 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 না, আমরা আছি। হঠাৎ করেই সারজিস থেকে শুরু করে কয়েকজন নেতারা বলছেন এনসিপি ক্ষমতায় যাবে, ক্ষমতায় না গেলেও শক্তিশালী বিরোধী দল হবে। এটি হচ্ছে কৃত্রিম চেষ্টা। বাস্তবে এনসিপির যে অবস্থা, এনসিপির সবচাইতে শক্তির জায়গা ছিল ঢাকা বিশ্ববিদ্যালয়। সেই ঢাকা বিশ্ববিদ্যালয় তারা 1000 ভোটও পায় না, আর শিবির পায় প্রায় 15,000 ভোট। তাহলে আপনি চিন্তা করেন এরা বিরোধী দল হবে কিভাবে? বাস্তবে হচ্ছে যে এনসিপি সংসদে কোনো সিট পাবে না, এনসিপি শূন্য পাবে, গোল্লা পাবে। তো এটা সবাই বুঝতে পারছে যে এনসিপি কোন জায়গায় জিতবে, কিভাবে জিতবে।
সবাই যখন স্পষ্ট বুঝতে পারছে যে এনসিপির জেতার কোনো লাইন নেই, বিশেষ করে সহজ হিসাব দেখেন, যেখানে বিএনপির অবস্থা খারাপ, বিএনপিরই ভোট নাই, বিএনপি নিজেরাই জিততে পারে না, হারু পার্টি, লুজার্স পার্টি, যেখানে দেশে গণজোয়ার জামাতের পক্ষে, সেখানে বিএনপির সাথে জোট করে এনসিপি কে জিতবে, কোন জায়গা থেকে জিতবে? আর বিএনপির যদি গণজোয়ারও থেকে থাকে, বিএনপির লোকাল ক্যান্ডিডেটরা কিছুতেই এনসিপিকে জিততে দেবে না, তাদের বিদ্রোহী প্রার্থীকে জিতিয়ে আনবে। এটা সহজ হিসাব, এটা বুঝতে পলিটিক্যাল সায়েন্টিস্ট হওয়ার দরকার নেই। এছাড়া জুলাই সনদ সহ নানান প্রশ্নে এনসিপি আপোষ করছে। যেই বিএনপির সাথে এনসিপির রাজনীতির মৌলিক দূরত্ব, সেই বিএনপির সাথে তারা এখন মিলেমিশে রাজনীতি করছে, তারা জোট করতে যাচ্ছে। সেই জায়গায় এনসিপি নেতাকর্মীরা হতাশ হবে, এটা একদম স্বাভাবিক। আর সেই হতাশা থেকেই এনসিপির অনেকে রাজনীতি ছেড়ে দিচ্ছে। আর এটাকে মেকআপ করার জন্য সারজিস আলমরা বলছে না না এনসিপি ক্ষমতায় যাবে, না গেলেও শক্তিশালী বিরোধী দল হবে। আর শক্তিশালী বিরোধী দল হবে অর্থ হচ্ছে সামনের বার ক্ষমতায় যাবে। আসলে এনসিপি সব জায়গা থেকে চাকা খেয়েছে, বিএনপি গ্রহণ করে না, মানে গ্রহণ করেছে, এটা এনসিপির ধ্বংসের কারণ। ইউনূস সরকারের কাছ থেকে এখন আর ওইরকম সুযোগ সুবিধা পায় না, জামাতের সাথে ভেজাল করেছে। হাসনাত আব্দুল্লাহর মতো ছেলে জামাতকে বলে দখলদার, ব্যাংক দখল করে, একদম মানে বিএনপির ফাঁদে যে ভালোভাবে পড়েছে কোনো সন্দেহ নেই। জামাতের রক্তের মাধ্যমে প্রতিষ্ঠিত নিজস্ব ব্যাংক, যেটা আওয়ামী লীগ হাসিনা দখল করে নিয়েছিল, সে ব্যাংক পুনরুদ্ধার করেছে, তাও পুরোপুরি পারেনি, সব শেয়ার এখনো জামাতপন্থীদের হাতে আসেনি। সেটাকে হাসনাত আব্দুল্লাহ বলছে ব্যাংক দখল করেছে, এবং ওই দখলকৃত ব্যাংকের লোকজনদেরকে নাকি এজেন্ট বানাতে চায়, নির্বাচনী কর্মকর্তা বানাতে চায়, অমুক তমুক হাবিজাবি কথা বলেছে। তো বোঝা গেছে স্পষ্টত বিএনপির কাঁধে ভর করেছে এনসিপি। বিএনপির ল্যাজ ধরে সংসদে একটা আসন পেতে চায়, কিন্তু একটাও পাবে না। আর কৃত্রিম ভাবে নেতাকর্মীদের বোঝাচ্ছে আরে পাবো তো, আমরা সরকারের বিএনপির সাথে জোট করে সরকারি দলে যাব, নইলে বিরোধী দল হব। আর বিএনপির সাথে জোট করলে অবশ্যই বিরোধী দল হবে, এইটা ঠিক, কিন্তু এনসিপি না, এটা বিএনপি হবে, কারণ এনসিপি বিএনপির সাথে জোট করে কোনো আসন পাবে না। নাসিরউদ্দিন পাটোয়ারি পদত্যাগ করেছিলেন, এটাই সত্য, কিন্তু পরবর্তীতে আবার দেখানোর চেষ্টা করছেন, ম্যানেজ করেছেন, না না পদত্যাগ করে নিয়ে আমি ক্ষমতা যাওয়ার আগ পর্যন্ত থাকবো। এগুলো সব কৃত্রিমতা, এই কৃত্রিমতা দিয়ে রাজনীতি চলে না। এখন তাদের এই চাপাবাজি বা এগুলো যে বাস্তবসম্মত না, তার প্রমাণ আপনারা দেখেছেন যে একদিকে হাসনাতরা সারজিসরা বলে যে আমরা হয় ক্ষমতায় যাব নইলে বিরোধী দলে যাব, অমুক তমুক, আর একদিকে দুই গ্রুপে মারামারি করে, ফাটাফাটি করে, রক্তারক্তি করে। যেই দল জন্মের সাথে সাথে এরকম মারামারি করে অন্তর্কন্তর, আওয়ামী লীগ নেতার ব্যবসার ভাগ চায়, এই দল ক্ষমতায় আসলে এরা তো বিএনপির চাইতেও বড় চাঁদাবাজ হবে, যেটা বোঝা গেছে।
অতএব জনগণ এদেরকে জুলাই রাক্ষস, জুলাই খেকো মনে করে, যার ফলে ডাকসুর মতো জায়গা যেখানে এনসিপির সবচেয়ে ভালো করার কথা ছিল সেখানে ডাব্বা মেরেছে। এনসিপির মুখ্য সংগঠক উত্তরাঞ্চল সারজিস আলম বলেছেন, এনসিপি বাংলাদেশের 46 নম্বর রাজনৈতিক দল হতে আসেনি। আমরা হয় জনগণের হয়ে সরকারি দল হিসেবে সংসদে প্রতিনিধিত্ব করব, না হয় শক্তিশালী বিরোধী দল হব। জাতীয় পার্টির মতো পোষা বিরোধী দল হতেও আমরা আসিনি। স্পষ্ট কথা, এই এনসিপি যদি বিএনপির সাথে জোট করে, এরা কোনোদিন বাংলাদেশে ক্ষমতা যেতে পারবে না। বিএনপির সাথে জোট করলে ওইটি এনসিপির কবর রচনা হবে। বিএনপির সাথে জোট করলে এনসিপির নতুন ধারার রাজনীতি বা যেসব কথা বলে এখন এই পর্যন্ত এসেছে, দল কায়েম করেছে, এইসব কথা বলার কোনো জায়গা থাকে না। সারজিস আলম বলেন, আওয়ামী লীগ ক্ষমতায় থাকাকালীন জাতীয় পার্টি যখন সংসদে প্রধান বিরোধী দলের আসনে ছিল, তখন তারা পোষা বিরোধী দল হিসেবে সমালোচিত হতো। আচ্ছা, এই যে জাতীয় পার্টিকে নিষিদ্ধ চায় এনসিপি, অথচ বিএনপি জাতীয় পার্টিকে চায়, আর সেই বিএনপির সাথে জোট করতে যাচ্ছে, থাকবে? থাকবে না। এই এনসিপি থাকবে না। আওয়ামী লীগ ছাত্রলীগের সঙ্গে জড়িত তারা এনসিপির আসতে পারবে না। আরে ভাই, এটা কোনো কথা? কেন আসতে পারবে না? মানে অভ্যুত্থানের আগে যারা জড়িত ছিল আওয়ামী লীগ ছাত্রলীগের সাথে, কিন্তু যারা অভ্যুত্থানে টাইমলি অংশগ্রহণ করেছে তারা কেন আসতে পারবে না? তো দর্শক, এই সারজিস আলম নিজে কি ছিল? নিজেই তো ছাত্রলীগের সাথে জড়িত ছিল, তো ছাত্রলীগের কেউ আসতে পারবে না মানে? খবর, এইসব চাপাবাজি যখন করছে তখনকারই খবর, লেনদেন সংক্রান্ত বিরোধের জেরে এনসিপির দু গ্রুপের সংঘর্ষ। যারা এই 2, 4, 10 টাকার লেনদেন করতে যে দুই গ্রুপের সংঘর্ষে রক্তক্ষয়ী সংঘর্ষ বাজায়, এরা বিএনপির চাইতেও বড় চাঁদাবাজ হবে, বিএনপির চাইতেও বড় সন্ত্রাসী হয়ে উঠবে। অতএব এই এনসিপি এমনিতেই তাদের অবস্থা খারাপ, আবার চাঁদাবাজদের সাথে জোট করছে, এদের যে কি অবস্থা হবে হুনোজ। তবে এনসিপি টিকবে না, এনসিপি থাকবে না, এদের রাজনৈতিক ফিউচার আছে বলে মোটেই মনে হচ্ছে না।